কেমন আছো? জগদ্দল উৎসব, কেমন আছো তোমরা? আবার এক বছর পরে আমরা এসে হাজির এবং আমি জানি তোমরাও হাজির, শুধু শারীরিক ভাবে নয়, মনে মনেও। সবাইকে স্বাগত জানাচ্ছি এবং একটাই প্রশ্ন, Are we ready? Are we ready? Everybody, let's do a countdown. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, সততার বিলাসিতা আর নয়, এটা যুদ্ধ জিতবার সময়। দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তবে ঘুরে দাঁড়াতে হয়। মূল্যবোধে ভীষণ অবক্ষয়, কারো দায়ভার কাঁধে নিতে হয়। আমি সব ক্রুশ কাঁধে নিতে রাজি যাতে তীর্থ।
দেখতেই পাচ্ছ জগদ্দল উৎসব আমরা ফাটিয়ে এনজয় করছি, তার মাঝে আমি আছি। দেখতেই পাচ্ছ এত ভিড়, এত উত্তেজনা, তার মধ্যে কথা বলা সম্ভব না, তাই একটু ব্যাকেই ভয়েস দিয়ে দিলাম। তা দেখো তোমরা এনজয়মেন্টটা দেখো, চারিদিকে ভিড়ে ভিড়, ভিড় আর ভিড়, চারিদিকে ভিড় আর ভিড়। দেখতেই পাচ্ছ আমি বেশ জাস্ট মোহিত হয়ে গেছি এই অনুষ্ঠান দেখতে দেখতে, নিজেকে সামলাতে পারছি না, আবেগে ভেসে গেছি।
চলে যাব তোর সাথে,
তো এইদিকে দেখতে পাচ্ছ ড্রোন দিয়ে আমাদের পর্যবেক্ষণ করা হচ্ছে। দেখতে পাচ্ছ ড্রোনটা আকাশে ঘুরছে, কে কি করছে সব দেখছে।
শোনো তুমি কি আমার, আজ তুমি কি আমার, মাঝে মাঝে দেখি তোকে অতীতের
আবার আমি এসে গেছি তোমাদের সাথে এনজয় করতে। দেখো আমি তোমাদের সামনে আবার চলে এসেছি। দেখো কি এনজয় সবাই করছে, সেই এনজয়টা তোমাদের প্রকাশ করার জন্য একটা এনজয় উত্তেজনা এখানের মধ্যে লোকের নিজের আবেগে আবেগে নিজেদের ভাসিয়ে দেয়, কত উত্তেজনায় দেখছে সবাই যে যার মতন আনন্দ করছে। আমিও তার মধ্যে নিজেকে গা ভাসিয়ে দিয়েছি। এই আনন্দ মুখে ব্যক্ত করা যাবে না, এ এত আনন্দ।
তোকে ধ্বংস করতে আসছে nemesis, তোকে ধ্বংস করতে আসছে nemesis, তোকে ধ্বংস করতে আসছে।
হীরক রাজার দেশে। সেই সিনেমাতে আমি দেখলাম গানগুলো গাওয়া হচ্ছে, গানগুলো যেন ডায়লগ, গানগুলো এমনভাবে আসছে, ধরা যাক গুপি আর বাঘা কথা বলছে নিজেদের মধ্যে, বাঘাদা বাঘাদা বলি হীরা নিলে কত শুনি, সময় কি আছে যে গুনি, তবু কত শুনি, এই ব্যাপারটা। হ্যাঁ, কাজেই কথাবার্তা বলা তো কোনো দরকার নেই। আমি গায়ক, আমি আসবো মঞ্চে গান গাইবো, চলে যাব, চুপে গেল। এখন এখানে আমার ধন্যবাদ লেখা আছে, ধন্যবাদ দিয়ে দিচ্ছি। জগদ্দল উৎসবকে আমি সর্বান্তকরণে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর কেউ বলবে? আর কেউ বলবে এখানে? বললে আমি মাইক ছেড়ে দেবো, কিন্তু গালাগালি কে খাবে? আমি খাবো, কারণ আমাকে কথা বলবার দায়িত্ব দেওয়া হয়েছে, তাই তো? ভাই, আমি এগুলো সহ্য করবার লোক নই। আমি এগুলো, আমাকে লিগাল পথ দেখাও, আইনি পথে আমি কিভাবে এর মোকাবিলা করতে পারি আমাকে বলো, সাজেস্ট করো আমাকে। আমি এগুলো ছেড়ে দেবো না। আমি এই মঞ্চ ছেড়ে দিতে পারি, কিন্তু অপমান আমি ছেড়ে দেবো না। আমি মুখ বুজে অপমান সহ্য করবার লোক নই। এটা বুঝে নাও ভালো করে। দরকার হলে এই মঞ্চ আমি আর উঠবো না, কিন্তু অপমান সহ্য করে আমি গান গেয়ে যাব না। না, না, গান গেয়ে যাব, কথা বলা বন্ধ। Thanks to জগদ্দল উৎসব কমিটি। উৎসব কমিটির সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এমএলএ মিস্টার সোমনাথ শ্যামের জন্য আলাদা করে একটা হাততালি চাইছি।
Chairman mister Dipak Lahiri.
তো এখন জগদ্দল উৎসব শেষ হয়ে গেছে আর ফসিলস লাইভও শেষ হয়ে গেছে। এখন বাড়ি যাওয়ার পালা, কিন্তু লোকের যেন এখান থেকে বেরোতে কারোর ইচ্ছা করছে না। সবাই যে যার এখানে দাঁড়িয়ে আছে, কেউ ফটোশ্যুট করছে। আমিও তাই একটু ঘুরে ঘুরে ফটো সব এরিয়াটা দেখাচ্ছি তোমাদের। সবাই যেন মানে যেন একটা বিভোর ছিল, মানে হট করে শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল জগদ্দল উৎসব শেষ।